জাতীয় খেলার নাম
জানো না?
কিতকিত।
কিতকিত না, হাডুডু। তোমার নাম কি?
মোহাম্মদ লাম ইসলাম।
তোমাকে এখন কয়েকটা আমি প্রশ্ন ধরবো, উত্তর দিতে পারবা?
হ্যাঁ, দেবো।
বলো, 5 5 কত হয়?
5 5 10।
9 9?
9 9 18।
19 19?
19 19।
10 থেকে 11 বাদ দিলে কত থাকে?
10 থেকে 11 বাদ দিলে 0 থাকে।
তারপরে হচ্ছে 9 আর 3 যোগ করলে কত হয়?
9 আর 3 যোগ করলে 12 হয়।
তারপরে হচ্ছে বাংলাদেশের জাতীয় পাখির নাম কি বলো?
বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল।
তারপরে হচ্ছে জাতীয় মাছের নাম?
ইলিশ।
জাতীয় খেলার নাম কি?
জাতীয় খেলার নাম
জানো না?
কিতকিত।
কিতকিত না, হাডুডু। তারপরে হচ্ছে বাংলাদেশের এখন প্রধান উপদেষ্টা কে জানো?
না।
এর আগে কে ছিল? সরকার কে ছিল?
সরকার শেখ হাসিনা।
শেখ হাসিনা। তুমি শেখ হাসিনা সাপোর্ট করো না, করো না?
করি না।
কেন করো না?
কারণ ও খারাপ।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।